তো বন্ধুরা আজকে দেখুন পার্থ কি করছে। এই দেখুন একটা পিঁড়ে নিয়েছে, পিঁড়েটাতে লাল রং পুরো আগে করে নিল, তারপরকে গিয়ে পার্থ একটা ব্রাশ নিয়ে নিয়েছে, আর ইটা দেখা পাবো ফেব্রিকটা, একটা ফেব্রিক নিয়ে নিয়েছে সাদা, এই দেখুন কই সাদা ফেব্রিক নিয়ে নিয়েছে, এই দেখুন ফেব্রিকটা। তারপরকে পার্থ কলকার ডিজাইন করছে, মধ্যখানে ফুলের ডিজাইন করছে, এই দেখুন এইগুলো করে নিয়েছে। তো তার আমি দেখাতে পারলাম না, যাই হোক আগে পার্থর হয়ে গেছে ডিজাইনটা তোলা। এবার ফুলটা আঁকছে পার্থ, আর সঙ্গে একটা ঘটি নিয়েছে। ঘটিটা কি আছে?
জল।
ঘটিটাতে জল আছে। ওই যে লাল এইটা করেছিল না, রংটা করলো, ওই ব্রাশগুলো চুপকে চুপকে রেখেছে। তারপরকে গিয়ে এমনিতেই যদি কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে তখন ব্রাশটা ওই জলটার মধ্যে ধুচ্ছে। আর এখানে মা মনসাকে দেখে নিন, তিনটে সাপ হয়ে গেছে অলরেডি। মাকে এখন ব্লাউজ পরিয়ে রেখেছে। হাতের সাপটা দেখুন, দেখছেন চিতি চিতি ডমনা চিতি। তো হাতের সাপটা রং হয়ে গেছে। আর এই সাপগুলো হয়েছে তিনটে। আর এইটা এটা এরকমই থাকবে বাবু, তাহলে ও সাদা করবে, কালার করবে, কালার কালার এটা।
না, সাদা।
আর এই দেখুন ওদেরকেও এখন ড্রেস পরানো হয়নি, জরৎকারকে আস্তিক মনকে ওদেরকে এখন ড্রেস পরানো হয়নি, পরে পরাবে ড্রেস, মনসাকেও পরাবে। এখন মনসাকে রং দিয়ে ব্লাউজ করেছে, রঙের ব্লাউজ পরিয়ে দিয়েছে, হাতগুলোতে পাগুলোতে আলতা পরিয়ে দিয়েছে। কিছুটা করে রেখেছে কাজ, আর কিছুটা বাকি আছে। চুল টুল ডাক টাক একেবারে সাজাবে, পুজোকে আর বেশি দিন নেই। আর পার্থ এই পিঁড়েটা আমাদের কাজে লাগে, বুঝলেন, যখন আমাদের বাড়ি টাড়ি নিয়ে আসা হয় তখন আমাদের এই পিঁড়েটা কাজে লাগে। তাই পার্থ পিঁড়েটাতে ভালোভাবে alpona দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো ফেব্রিক দিয়ে সাজাচ্ছে, যেহেতু ফেব্রিক দিয়ে এই কারণ জন্যই সাজাচ্ছে, ফেব্রিকটা জলের মধ্যে জলের মধ্যে দিলে ধু মানে ধুলো যাবে না, বুঝলেন, ওই জন্যে। আর এটা হচ্ছে এক কাঠার পিঁড়া। বাবু দেখা পিঁড়েটা, বাবু পিঁড়েটা একটুখানি দেখিয়ে দে। হ্যাঁ এই দেখুন এক কাঠা, এটাতে কোনো জয়েন্ট নেই। এই পিঁড়েটা আনা আনা হয়েছে পিসিমার বাড়ি থেকে। অষ্টনাগটা এটাকে রং করবে পার্থ, অষ্টনাগটা মাটির করেছে, তো মাটিটাও শুকিয়ে গেছে, ওই জন্যে সাদা ওকে এক কোটো রং চাপিয়ে রেখেছে। আর এই কলকাগুলো দেখুন, কলকাগুলো পার্থ করেছে, ডাকটা ডিজাইন করেছে, ডাকটাতে আরও কারুকার্য আছে। ওই যে রাউন্ডটা আছে না, গোল রাউন্ডটা, ওই রাউন্ডটাতে পার্থ ডিজাইন করে করে বেশ কলকা ডিজাইন করবে। হুম, এখানে বাবা বসে আছে, মিঠু পাখি আছে, ডিজাইনটা করছে দেখুন। সামনে থেকে একটুখানি দেখিয়ে দিই কি সুন্দর ডিজাইনটা লাগছে।
পিঁড়েটা এমনিতে পড়েছিল, তো পার্থ বলছেন মা এটা এখন আমি যেহেতু পুজোতে কাজে লাগবে তো এটাকে আমি কিছু কারুকার্য করে দিই। তো বলছে ওর মাথার মধ্যে আইডিয়া এলো যে না একটুখানি ডিজাইন করে দিই, বুঝলেন? তো ও ডিজাইন করতে বসে গেছে, ওই জন্যে বেশ ভালো লাগছে, দেখুন কি সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, পিঁড়েটা পার্থর কমপ্লিট দিয়ে দিল, কমপ্লিট হয়ে গেছে। এখন পার্থ আরও ঠাকুরটাকে নিয়ে পড়েছে। এই দেখুন ঠাকুরটাকে নিয়ে রং করছে। এবার ঠাকুরটা এগুলোতে কি কি রং করছে পার্থ। আর এদেরকে দেখুন জরৎকারকে ও উনি হচ্ছেন আস্তিক।
আস্তিক,
তো রুদ্রাক্ষ মালা রং দিয়ে বানালো, ছোটা ফোটা ছোটা ফোটা রঙগুলো দিয়ে দিয়েছে, তো মনে হচ্ছে হ্যাঁ অরিজিনাল যেন রুদ্রাক্ষী মালা পরে আছে, ওইটাকে করে দিয়েছে। পার্থ এখন করছে রং,
আরেক কোট করে মানে রংটা বসিয়ে দিল মুখটাতে, তাহলে ডিপ হবে। এবং ডিপ হলো, হলুদ রংটা দিল। ব্লাউজটা আর একটুখানি ডিপ করলো পার্থ। পার্থ কত কষ্ট করে দেখুন রংটা করছে, দেখুন স্কুলে পড়া না করলে এরকম ধরনের শাস্তি দেওয়া হতো না, লিল্লাউন যেটাকে বলি আমরা, বলুন আমরা বল পড়া না করলে এরকম আগেকার মাস্টার আমাদেরকে লিল্লাউন দেওয়া করাতো। তো এই লিল্লাউন দেওয়ার মতন পার্থ ওই ভেবে বসে আছে, মানে ওই ভেসে বসে নিয়ে পার্থ রংটা করছে। দেখুন এভাবে রং করছে, কত কষ্ট করে রং করছে, নিখুঁতভাবে করতে হচ্ছে রংটা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।